বন্ধু, তোকে একটি ছোট পাখির কাহিনী শোনাই। একটি ছোট পাখি আকাশে অনেক উপর দিয়ে উড়তে গিয়ে ঠান্ডায় জমে বরফ হয়ে দপ করে এসে পড়ল একটা খোলা মাঠে। পাশেই একটা গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাচ্ছিল। সে কোত করে এক দলা গোবর হেগে দিল পাখিটার উপরে। পাখিটা গোবরে ডুবে গেলেও সদ্য পতিত গোবরের গরমে তার শরীরের বরফ সব গলা শুরু করলো। একটু পরে পাখিটা সুস্থ হয়ে গোবরের ভেতর বসেই কিচিমিচি কিচিমিচি ডাকা শুরু করলো। পাশ দিয়ে যাচ্ছিল এক হুলু বিড়াল। সে পাখির আওয়াজ পেয়ে গোবর গেটে পাখিটাকে বের করলো, তারপর কপাত করে গিলে খেলো। বন্ধু, তোর এই গল্প থেকে আমি তিনটা মর্মার্থ খুঁজে পেয়েছি। এক নাম্বার হলো, কারো শত্রুতামূলক কাজ সবসময় যে তোমার বিপক্ষে যাবে এমন নাও হতে পারে। কোনো কোনো বৈরী কাজ হয়তো তোমার উপকারেই আসবে। দুই নাম্বার, কেউ তোমাকে বিপদ থেকে উদ্ধার করলো মানেই যে সে তোমার শুভাকাঙ্ক্ষী এমন নাও হতে পারে, সে হয়তো তোমার সবচেয়ে বড় শত্রু। আর তিন নাম্বারটা হচ্ছে, যখন তুমি ঘোর বিপদে তখন দয়া করে মুখটা বন্ধ রাখো।